ওই বলা, তোর তো কলিজা দেখতেছি আসমানের লাহান রে, তুই চেয়ারম্যানের বোন রে পালাইতেছস।
কথা না বাড়ায় হুকুম দেন তো মিয়া ভাই, গুলি করে ওর মাথার খুলিটা উড়াই দেয়।
ওরে বান, দেখে দেখে বান,
মিয়া ভাই, মিয়া ভাই, আমি নয়নরে ভালোবাসি, ওরে ছাড়া বাঁচুম না, ওরে ছাইড়া দাও।
একদম কথা কবি না। বান, এই হালার পুরতে কালকে মাথা ন্যাড়া করে সারা এলাকা ঘুরাবো।
চেয়ারম্যান সাহেব, আমার ভাই এমনি বাঁচছেন কেন?
ভাইজান আমারে বাঁচাও, আমার মাইরে ফেললো ভাইজান, আমারে বাঁচাও।
কি করছ তুই? চিন্তা করছিস ভাই, তোর ভাই এখনো বাঁচা আছে।
চেয়ারম্যান সাহেব, আপনি আমার এত বড় ক্ষতি করেন না। সারা জীবন আমি আপনার কথা শুনছি, আপনার হয়ে কাজ করছি। আপনি আমার ভাইটারে ভিক্ষা দেন, আমার সাথে এমন অন্যায় করেন আপনি।
রমেশ, তুমি ওঠো। তুমি এইভাবে কইলে তো আমি আর না করতে পারি না। তুমি আমার জন্য জীবনে বহুত কিছু করছো, যাও তোমার ভাইরে দিয়ে দিলাম। ওই বাস, কাজল নিয়ে চল।
ভাইজান, মিয়া ভাই, আমি নয়নরে ছাড়া বাঁচুম না, মিয়া ভাই।
ভাইজান ওরে আটকাও ভাইজান, ভাইজান ওরে ছাড়া।
ওই তোর ভাই এখনো পর্যন্ত বাঁচা আছে না? ওই মায়ারে তোর হাতে আমি তুলে দিব, চিন্তা করছিস কে তুই? আমি তোর ভাই আছি না?
ভাইজান আমি তোমার ভুল হচ্ছে ভাইজান, আমার তুমি মাফ করে দাও ভাইজান, আমার অন্যায় হয়ে গেছে ভাইজান।
তুই আমার ভাই, আমার ভাই তুই, তোর কোনো ভুল নাই আমার কাছে। আয় আমার বুকে আয়।
ভাইয়া, ভাইজান কি করতেছো?
কিরে, তোর মনের মধ্যে এখন প্রশ্ন জাগতেছে, ভাই হয়ে আমি তোর লগে কেন এটা করলাম, তাই না? তো আসল ঘটনা জানোস না।
তোমার ভাইরে সাবধান না করলে তো আমার আর ভালো থাকা হইতেছে না রমেশ। আশা করি বিষয়টা তুমি আন্দাজ করতে পারছো।
জি চেয়ারম্যান সাহেব, আমি বিষয়টা আন্দাজ করতে পারতেছি।
তোমার ভাই কালকে আমার বাড়িতে আইছিল, তোমার কাছে আমার বোন আর তার বিয়ের বিষয়ে কথা বলতে বলছে। তুমি এখন কও, এই পরিস্থিতিতে আমার কি করা উচিত?
চেয়ারম্যান সাহেব, আপনি যেই যন্ত্রণার মধ্যে আছেন ওই যন্ত্রণার মধ্যে আমিও আছি। আমি নিজেই চাইতেছি না যে আমার ভাই আপনার বোনেরে বিয়া করুক, আমি চাইতেছি সে আমার শালিরে বিয়া করুক, কিন্তু আমি তো তারে মানাইতে পারতেছি না।
তো মানানোর জন্য যা যা করার দরকার করো।
চেয়ারম্যান সাহেব, আপনি এলাকার জনপ্রতিনিধি, আপনি একটা কথা কইছেন, মনে করেন কাজ হয়ে গেছে, কিন্তু আমার একটা জায়গায় একটু খটকা লাগতেছে। এই যে ঘটনাটা, এই ঘটনার মধ্যে আমি না আমার কোনো লাভ দেখতেছি না, ব্যাক লাভ আপনার।
ঝাইরা গাছো কি করতে হইব কও?
না, ওই বিলের পারে সব জমি তো আপনার, পূব মুড়ে আমার একটুখানি জমি। আমি চাইতেছি যে আপনার ওই জমির মধ্যে থেকে পাঁচ বিঘা জমি আমারটার সাথে যদি একটু মিলাই দেন, তাহলে আমার জমিও বাড়লো, আপনার আশাটাও পূরণ হইলো।
জমি বাড়ানোর খুব ইচ্ছা তোমার, তাই না রমেশ মিয়া?
ওই বেশ পোলার লগে আমার বোনরে বিয়ে দেওয়ার থেকে তোমারে পাঁচ বিঘা বিলের জমি দেওয়া আমার জন্য সোজা।
ধরেন কাজ হয়ে গেছে,
কাল সকাল এগারোটায় রেজিস্ট্রির অফিসে এসো, বাকি এলা পয়সা নেব।
হয়ে গেল।
আচ্ছা আরেকটা বিষয়, এরা যখন দুইজনে বুঝতে পারবো যে আমরা কেউই তাগো বিয়েতে রাজি হই নাই, তখন কিন্তু তারা পালায় যাওয়ার একটা চান্স নিব। বুঝো না, বয়স কম। সেই জন্যে তোমার ভাই কখন বাড়িতে ঢোকে আর কখন বের হয়, এর কইলাম একটা কারেন্ট নিউজ আমার দেওয়ান লাগে।
চেয়ারম্যান সাহেব, আপনার এগুলো নিয়ে চিন্তা করার দরকার নাই, আমি নিজে নিউজ পাওয়ার আগে নিউজ আপনার বাড়ি চলে যাব।
<laughs> এই জন্যই তো রমেশ মিয়া তোমার আমি এত ভরসা করি।
আর এর জন্য আমি আপনার এত পছন্দ করি। <laughs>